তৃতীয় বিয়ে শ্রীময়ীকে, ৫১ বছরে ২য় সন্তান কৃষভির জন্ম। আরও বাচ্চা নিতে চান কাঞ্চন শ্রীময়ী, কি জবাব দিলেন এই দম্পতি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ২০২৪ সালে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন অভিনেতা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। পাত্রী ২৪ বছরের ছোট শ্রীময়ী চট্টরাজ। বিয়ের ৮.৫ মাসের মধ্যেই কাঞ্চন ও শ্রীময়ীর কুল আলো করে আসে ছোট্ট কৃষভি। নভেম্বরে কাঞ্চন কন্যার বয়স হবে ১ বছর। মেয়ের জন্য কি ভাই বা বোন আনার কথা ভাবছেন এই দম্পতি? ফের বাবা হওয়ার কথা ভাবছেন কি তারা? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে, যা চলতি বছরের জামাই ষষ্ঠীর ভিডিও। সেখানে দেখা যাচ্ছে শ্রীময়ীর পরিবারের সঙ্গে আড্ডা জমেছে কাঞ্চনের। আর সেই আড্ডাতেই কাঞ্চনের কাছে প্রশ্ন করা হয় যে আগামী দিনে কৃষভির কোনো ভাই কিংবা বোন আসবে কিনা, তারা ফের বাবা মা হওয়ার কথা চিন্তাভাবনা করেছেন কিনা। তবে অভিনেতা স্পষ্টভাবেই না করে দেন, কারণ তার মতে কৃষভির ভালোবাসার ভাগ তিনি আর কাউকে দেবেন না। যদিও কাঞ্চনের একমাত্র সন্তান নন কৃষভি। বছর ১১ আগে প্রথমবার বাবা হয়েছিলেন কাঞ্চন মল্লিক। দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জন্ম দেন ছেলে ওশের। যদিও বাবার সঙ্গে আর সেভাবে যোগাযোগ নেই ওশের। করোনা লকডাউনের সময় থেকে ছাদ আলাদা হয় কাঞ্চন পিঙ্কির, আর বাবা ছেলের মধ্যেও আসে দূরত্ব। বাবার তৃতীয় বিয়ের পর কাঞ্চনের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না নাকি ওশ, জানিয়েছেন পিঙ্কি। মা ছেলে নিজের মতো করে গুছিয়ে নিয়েছেন নিজেদের। এদিকে শ্রীময়ীর দাবি, কাঞ্চন ছেলেকে খুব মিস করেন। এমনকি ওশের জন্মদিনের শুভেচ্ছা বা উপহার পাঠাতে না পারলেও মন্দিরে গিয়ে ওশের নামে পুজো দিয়ে আসেন। প্রিয় বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ীর কন্যা কৃষভিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।